ছাত্রছাত্রীরা, summer project 2025 অষ্টম শ্রেণীর আমরা সায়েন্সের বা বিজ্ঞান বিভাগের যে প্রজেক্টটি রয়েছে সেটা আমরা দেখে নেব। গ্রীষ্মকালীন প্রকল্পের মধ্যে উদ্ভিদ কোষ এবং তার কাজগুলো উল্লেখ করতে বলেছে। তো প্রথমে প্রকল্পের উদ্দেশ্যগুলো আমরা লিখে দেব যে উদ্ভিদ কোষের বিভিন্ন অংশের চিত্র অঙ্কন করে সেগুলির গঠন এবং কাজ বোঝা। প্রয়োজনীয় উপকরণের মধ্যে পেন্সিল, রঙিন পেন, স্কেল, অনুবীক্ষণ যন্ত্র যদি সম্ভব হয়। আর উদ্ভিদ কোষের যে প্রস্তুতকৃত স্লাইড, যেমন পেঁয়াজের যে কোষ, ঠিক আছে। এবার উদ্ভিদ কোষের চিত্রটি আমরা পেন্সিলের সাহায্যে খুব সুন্দর করে এঁকে দেব এবং প্রত্যেকটা অংশকে আমরা চিহ্নিতকরণ করে দেব, ঠিক আছে। এটা কিন্তু পেন্সিলের সাহায্যে করবে। তারপর কোষ প্রাচীর এর গঠন কি, সেলুলোজ দিয়ে তৈরি, শক্ত, স্থিতিস্থাপক হবে। কাজ কি, কোষকে নির্দিষ্ট আকার দেয়, যে যান্ত্রিক সুরক্ষা প্রদান করে। প্লাজমা ঝিল্লি, লিপিড ও প্রোটিন দ্বিস্তর, কাজ হবে কোষের ভেতর এবং বাইরের পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে। সাইটোপ্লাজম গঠন হবে জেলির মতো অর্ধতরল পদার্থ, কাজ হবে বিভিন্ন কোষের অঙ্গাণু চলাচলের মাধ্যম হিসেবে। নিউক্লিয়াস এর গঠন হবে নিউক্লিয়াস ঝিল্লি দিয়ে ঘেরা, ক্রোমোজোম থাকে। কাজ হবে কোষের সমস্ত কার্যক্রম নিয়ন্ত্রণ করে, বংশগত তথ্য সংরক্ষণ করে। ক্লোরোপ্লাস্ট ও সবুজ যে রঞ্জক যে ক্লোরোফিল থাকে, কাজ হবে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। মাইটোকন্ড্রিয়া দ্বিস্তর বিশিষ্ট, নিজস্ব ডিএনএ থাকে, শক্তি উৎপাদন করে অর্থাৎ এটিপি উৎপন্ন করে। গলগি বডি আছে থলির মতো স্তরবদ্ধ অঙ্গাণু, কাজ হবে প্রোটিন, লিপিড পরিবহন ও পরিবর্তন। রাইবোজোম আরএনএ ও প্রোটিন দিয়ে গঠিত হয়, প্রোটিন সংশ্লেষ করে। তারপর উপসংহারে লিখে দেবে যে উদ্ভিদ যে কোষের প্রতিটি অংশই নির্দিষ্ট কাজ নিয়োজিত। এই প্রকল্পের মাধ্যমে আমরা বুঝতে পারলাম কিভাবে কোষের বিভিন্ন অঙ্গাণু সম্মিলিতভাবে উদ্ভিদের জীবন ধারণ সম্ভব হয়। মূল্যায়ন, সঠিক চিত্রকরণ, ব্যাখ্যা, স্বচ্ছতা এবং সৃজনশীলতা বৃদ্ধি করা, ঠিক আছে। এরপরে দেখো এইভাবে কিন্তু তোমরা পুরো প্রজেক্টটা করবে। প্রজেক্টটা ছোট, এর পরবর্তী প্রজেক্টটা আমরা দেখে নেব তাড়াতাড়ি করে। ছাত্রছাত্রীরা, পরবর্তী প্রজেক্টটা আমরা দেখে নেব অষ্টম শ্রেণীর গণিত। তো বিভিন্ন প্রকার যে ত্রিভুজের চিত্র অঙ্কন করে প্রত্যেকটি যে বাহুর দৈর্ঘ্য এবং কোণের পরিমাপের পর্যালোচনা করতে হবে, ঠিক আছে, এবং বৈশিষ্ট্যগুলো দেখতে হবে। তো প্রকল্পের উদ্দেশ্যটা কি? ত্রিভুজের যে প্রকারভেদ, বাহু দৈর্ঘ্য, কোণের পরিমাপের সম্পর্ক বোঝা, জ্যামিতিক নীতিগুলিকে হাতে কলমে শেখা। প্রয়োজনীয় উপকরণের মধ্যে স্কেল, যে প্রোটেক্টর, পেন্সিল, রঙিন কাগজ, গ্রাফ পেপার, কম্পাস। ত্রিভুজের প্রকারভেদ, বাহু দৈর্ঘ্য অনুসারে ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। এটি সমবাহু ত্রিভুজ হলো এমন ত্রিভুজ যার তিনটি বাহু দৈর্ঘ্য সমান এবং তিনটি কোণের পরিমাপও সমান। প্রতিটি কোণের পরিমাপ 60 ডিগ্রি। ত্রিভুজের কোণগুলো সমষ্টি হয় 180 ডিগ্রি, যেটা আমরা জানি।
তো বৈশিষ্ট্যগুলো কি কি দেখো, সব বাহু সমান হবে। যদি ABC একটা ত্রিভুজ হয় তাহলে এবি সমান বিসি সমান সিএ হবে। সব কোণগুলো সমান হবে, এ কোণ, বি কোণ, সি কোণ, প্রত্যেকটা কোণের পরিমাপ হবে 60 ডিগ্রি। একটি সুষম ত্রিভুজ বা রেগুলার ট্রায়াঙ্গেল নামেও পরিচিত হয়ে থাকে, কারণ এর প্রত্যেকটি বাহু এবং কোণ সমান হয়। উদাহরণস্বরূপ যে তিনটি বাহু বিশিষ্ট যার বাহু দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার, এরকম একটি সমবাহু ত্রিভুজ তোমরা অঙ্কন করে নেবে এবং চিহ্নিতকরণ করে দেবে এ বি সি, ঠিক আছে। তো প্রত্যেকটা অবশ্যই চিহ্নিতকরণ করবে এবং পেন্সিল স্কেলের সাহায্যে কিন্তু অঙ্কন করবে। পরবর্তী যেটা রয়েছে দেখো, সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞা। তো সমদ্বিবাহু ত্রিভুজ, একটি সমদ্বিবাহু ত্রিভুজ হলো এমন ত্রিভুজ যার অন্তত দুটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, সেই সমান বাহুদ্বয়ের বিপরীত কোণ দুটি পরস্পর সমান হবে। বৈশিষ্ট্যগুলো কি, যদি ABC ত্রিভুজ একটা হয় সমদ্বিবাহু ত্রিভুজ হয়, তাহলে এবি এবং BAC যদি দুটি সমান বাহু হয় তাহলে বিসি হচ্ছে ভিন্ন বাহু, তৃতীয় বাহু, এবং বি কোণ আর সি কোণ এরা কিন্তু সমান হবে, ঠিক আছে। আর এ হবে শীর্ষকোণ। সমানতাটা কি, উচ্চতা মধ্যমা যে কোণ সমদ্বিখণ্ডক শীর্ষবিন্দু থেকে অসমান বাহুর ওপর লম্বভাবে পড়ে এবং একই রেখা দ্বারা নির্দেশিত হয়। সেইভাবে আমরা যে 5 সেমি, 5 সেমি এবং 7 সেমি একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নেব, যার যে এবি এবং বিসি বাহু সমান হবে এবং এবি এবং এসি বাহু সমান হবে, বিসি বাহু অসমান হবে, ঠিক আছে। আর এখানে মনে রাখবে এখানে বি কোণ এবং সি কোণ এই দুটো কোণ কিন্তু সমান। তারপরে দেখো সমদ্বিবাহু ত্রিভুজের আবার প্রকারভেদ রয়েছে। সূক্ষ্মকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার সমস্ত কোণই হবে 90 ডিগ্রির কম, আর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার শীর্ষকোণটা হবে 90 ডিগ্রি, আর যে স্থূলকোণী সমদ্বিবাহু ত্রিভুজ শীর্ষকোণ 90 ডিগ্রির বেশি হয়। তারপরে বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা, একটি বিষমবাহু ত্রিভুজ হলো এমন ত্রিভুজ যার তিনটি বাহুর দৈর্ঘ্য অসমান, তিনটি কোণের পরিমাণও অসমান হবে। বৈশিষ্ট্য হিসেবে যদি দেখা যায় এবি সমান বিসি সমান সিএ, তিনটি বাহুর দৈর্ঘ্য কিন্তু ভিন্ন, এখানে সমান হয়ে গেছে, তো তিনটি বাহুর দৈর্ঘ্য কিন্তু ভিন্ন হবে, ঠিক আছে, তিনটি বাহুর দৈর্ঘ্য ভিন্ন, তো সমান দিয়ে কেটে দেবে, ক্লিয়ার। তারপরে এখানে প্রত্যেকটা কোণ কিন্তু আলাদা হবে, কোণের মান কিন্তু সমান হবে না। আর কি অন্যান্য ধর্মের মধ্যে যেমন বিষমবাহু ত্রিভুজের যে কোনো ধরনের সামান্যতা বা সুষমতা নেই, এর উচ্চতা মধ্যিকা এবং কোণ সমদ্বিখণ্ডক সমান অসমান হয়। তো একটা উদাহরণ হিসেবে আমরা অঙ্কন করে নেব 5 সেমি, 6 সেমি, 7 সেমি বাহু বিশিষ্ট একটি বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করবে পেন্সিলের সাহায্যে অবশ্যই। এরপর যে পরীক্ষা দেখো, সমান বাহু সমবাহু ত্রিভুজ অঙ্কন করব এবং তার যাচাই করব। তো এখানে আমরা 7 এবং 7 ও 5 সমবাহু ত্রিভুজ নয়, সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, দুটো বাহু সমান হবে, কিন্তু ভাষাটা একটু ভুল আছে, যাই হোক টাইপিং মিস্টেক। এটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে, দুটো বাহু 7 7 করে হবে। তো এইখানে চিত্রটা অঙ্কন করবে, এটা 7 সেমি, এটাও 7 সেন্টিমিটার আর এটা 6 সেন্টিমিটার, ক্লিয়ার? এরপর আসছি কোণের পরিমাপ অনুযায়ী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার একটি কোণ সমকোণ হবে, ঠিক আছে, এবং বিপরীত কোণগুলো তোমার সূক্ষ্মকোণ হবে, অর্থাৎ 90 ডিগ্রির কম হবে, আর সমকোণের সামনের যে বাহুটা থাকবে সেটা অতিভুজ হবে। তো একটি কোণ অবশ্যই 90 ডিগ্রি হবে, অপর দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে। বাহুর সম্পর্ক পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অন্যান্য ধর্মের মধ্যে সমকোণী ত্রিভুজ সমদ্বিবাহু বিষমবাহু হতে পারে। উদাহরণ হিসেবে আমরা একটা নিয়ে নিতে পারি, এই উদাহরণগুলো লিখে দেবে। সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ হলো এমন একটি ত্রিভুজ যার তিনটি কোণই 90 ডিগ্রি থেকে কম, অর্থাৎ প্রতিটি কোণই সূক্ষ্মকোণ, ঠিক আছে। এখানে এ কোণ, বি কোণ, সি কোণ প্রত্যেকটা 90 ডিগ্রির থেকে কম হবে। তিনটি কোণের সমষ্টি অবশ্যই কিন্তু 180 ডিগ্রি হবে। বাহুর সম্পর্ক যদি দেখা যায়, দুটি বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের বেশি হবে। অন্যান্য ধর্মের মধ্যে এর উচ্চতা মধ্যিকা এবং কোণ সমদ্বিখণ্ডক ত্রিভুজের অভ্যন্তরে অবস্থান করবে। একটি সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু যে কোনো ধরনের হতে পারে, শর্ত হলো কোণগুলো সূক্ষ্মকোণ হতে হবে। উদাহরণ হিসেবে উদাহরণগুলো অবশ্যই দিয়ে দেবে এবং চিত্রগুলো পেন্সিলের সাহায্যে অঙ্কন করবে। স্থূলকোণী ত্রিভুজ, একটি স্থূলকোণী ত্রিভুজ হলো এমন ত্রিভুজ যার একটি কোণ যে স্থূলকোণ, স্থূলকোণ অর্থাৎ 90 ডিগ্রির বেশি হবে, বাকি দুটি কোণ 90 ডিগ্রি কম হবে। এদের কোণের সম্পর্ক যদি বলা হয়, একটি কোণ 90 ডিগ্রি বেশি স্থূলকোণ এবং দুটি কোণ সূক্ষ্মকোণ হবে। তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। বাহুর দিক থেকে যদি দেখা যায়, স্থূলকোণের বিপরীত বাহু সবচেয়ে দীর্ঘ হয়। পিথাগোরাসের উপপাদ্যের পরিবর্তিত রূপ যেটা হচ্ছে সি স্কোয়ার সমান C square greater than A square plus B square. অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে উচ্চতা, মধ্যিকা এবং কোণ সমদ্বিখণ্ডক ত্রিভুজের অভ্যন্তরে অবস্থান করবে, পরিবৃত্তের কেন্দ্র ত্রিভুজের বাইরে অবস্থান করে। উদাহরণ হিসেবে কিন্তু আমরা উদাহরণগুলো দিয়ে দেব। বিষমবাহু যে স্থূলকোণী ত্রিভুজ আর সমদ্বিবাহু স্থূলকোণী ত্রিভুজ চিত্র অঙ্কন করে অবশ্যই দেবে। গাণিতিক প্রয়োগ, ত্রিকোণমিতি যে সমকোণী ত্রিভুজ, সাইন, কোসাইন, ট্যানজেন্ট ইত্যাদি অনুপাত করা হয়। বাস্তব উদাহরণ হিসেবে সিঁড়ির দেওয়ালে হেলান দিলে গাছ এবং তার ছায়া ইত্যাদি সমকোণী ত্রিভুজে তৈরি করে। উপসংহার হিসেবে লিখে দেবে, ত্রিভুজের বাহু কোণের মধ্য দিয়ে গাণিতিক সম্পর্ক বোঝেই এই প্রকল্পের মূল উদ্দেশ্য এবং জ্যামিতিক নীতিগুলির প্র্যাকটিক্যালি শেখার মাধ্যমে গণিতের মজাটি আবিষ্কার করা হয়। তো এই ছিল তোমাদের আজকের প্রজেক্ট, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর কয়েক জায়গায় প্রিন্টিং মিস্টেক আছে, সেটা ঠিক করে নেবে। ওকে, আজকে এই পর্যন্তই, thank you.